Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। চলো তোমরা কিন্তু আমার পুরো এই ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে 5টা, তো 5টার সময় উঠে পড়েছি। আমি তাড়াতাড়ি উঠি, আর তোমাদের দাদাভাই ভোরবেলা মার্কেটে যায় 4টে থেকে। তো কোনো দিন আমি ঘুমাই, কোনো দিন উঠে পড়ি। বেশিরভাগ সময়ই মানে আমি তাড়াতাড়ি উঠে পড়ি। আর তাড়াতাড়ি উঠে যত মানে সংসারের বাসি কাজগুলো করে ফেলতে পারবে ততই ভালো। সেই জন্যে উঠে পড়েছি। উঠে দেখছি আমার উঠোনটার মধ্যে একবারে পাতা ভর্তি হয়ে আছে। আর আমাদের এখানে তো শুধু বাঁশ গাছে ভর্তি, শুধু বাঁশ বাগান। তো বাঁশ পাতা ভর্তি হয়ে আছে। আগের দিনে মানে সন্ধেবেলা একটু হাওয়া দিয়েছিল, আর হাওয়া দিলে গোটা বাঁশ পাতায় ভর্তি হয়ে যায়। আর কেমন লাগে একটা গোটা পাতা পড়ে থাকলে। সেই জন্যে আমাদের মানে উঠান থেকে একবারে রাস্তা পর্যন্ত আর ভালো করে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি পাতাগুলো। দেখো চারিদিকে এখানে বাঁশবাগান। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো আজকে দেখলাম সকাল থেকে আকাশ একবারে পরিষ্কার। আর 5টায় উঠেছি, 5টা উঠলে কী হবে, 5টা মানেই এখন মানে পরিষ্কার হয়ে যায় সকাল। তো এখানেও দেখো কদিন মানে ঘাসগুলো হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল পরিষ্কার করা হয়নি, ঘাস হয়ে গেছে, সেইগুলোই আজকে পরিষ্কার করে নিচ্ছি ঘাস টাসগুলো। আর দিয়ে এবার হরিমঞ্চর কাছে আমার একটু গোবর জল করে আমি নাতা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু নাতাটা দিয়ে দিই। আর যেদিনে বৃষ্টি হয় সেদিনে নাতা দেওয়া যায় না, বৃষ্টিতে কী করে নাতা দেবো, এমনি গোবর জল হয়তো ছড়িয়ে দিলাম। আর আজকে একটু নাতাটা দিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে আগে এইসব কাজগুলো তো আছেই, তারপরে বাসনগুলো আজকে পুকুর ঘাটে নিয়ে চলে যাচ্ছি। আজকে কলতলায় আর মাজি না। তারপরে বাসন টাসন মেজে এসে দেখলাম বেসিনটাও পরিষ্কারই আছে, তবু যেন আমি রোজের রোজ একটু না ঘষে নিলে ব্রাশ দিয়ে যেন কেমন লাগে নিজেকে, সেটাই পরিষ্কার করে একটু ঘষে নিচ্ছিলাম। আর এই যে গ্যাসটাও পুছে নিলাম, গ্যাস ট্যাসটা। তারপরে দেখো এইদিকে এবার ঘর দালানটা পুছে নেব। আর ছোটো ছেলেটা এখনও জানো তো ঘুমাচ্ছে, ওকে ডাকা হয়নি। ঘর দালান পুছে আর তারপরে ওকে ডাকবো। আর বড় ছেলে হতে পড়তে চলে গেছে, আর তোমাদের দাদাভাই তো মার্কেটে গেছে। সেটাই এখন আমি ঘর দালান পুছে নিচ্ছি। সকালবেলা উঠে রোজ একই কাজ একই কাজ।
আর এইসব কাজগুলো তো মানে মেয়েদেরকে করতেই হবে, কিছু করার নেই। যারা কাজের লোক হয় তারা বসে থাকতেও পারে না, কাজই ডাকে। তো এই যে ঘর দেখছো, এই ঘরের মধ্যে দুটো কামরা আছে। এই মানে আমরা দু জায় থাকি, যা একটা কামরায় থাকি, আমরা একটা কামরায় থাকি। খুবই অসুবিধা হয়, জায়েরও দুটো ছেলে, আমারও দুটো ছেলে। এই ঘরটার মধ্যে এতগুলো লোক থাকি, নজন থাকতে হয় শাশুড়ি মাকে নিয়ে নজন, ওরা চারজন আমরা চারজন আর শাশুড়ি মা নজন থাকতে হয় এই ঘরটার মধ্যে। দুটো কামরা, শাশুড়িমার একটা ছোটো কামরা আছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে সব কাজ করে আর কাপড়টা, বাসি কাপড়টা ছেড়ে নেবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম বাথরুমে চান করতে গিয়ে বাথরুমটা একটু নোংরা হয়েছে, তো একটু পরিষ্কার করে নিই আজকে। বাথরুম পরিষ্কার করলে চান না করলে যেন গা ঘিন ঘিন করে, সেই জন্য আমি চানটাও করে নিয়েছি। তারপরে ঠান্ডা ভিজোনা ছিল, ঠান্ডা খেলাম, ঠান্ডা ভিজিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই চলে এলো, দিয়ে চাটা করে নিলাম, চা একসাথে খেতে বসে গেছি। আর সব কিছু কী বলো তো, সব কিছু মানে ভিডিওর মধ্যে তোলা যায়নি আর শেয়ার করাও যায়নি তোমাদের সাথে। কেন একাই ক্যামেরা নিয়ে ভিডিও করি, যতটা পারি করি সেটাই শেয়ার করি, তার মধ্যেও অনেক কাজ থাকে। আর আগের দিনের এই যে তরকারি ছিল আর আলু সেদ্ধ ছিল, সেটাই হচ্ছে গরম করে নিচ্ছি। আচ্ছা ওরা হচ্ছে খেয়ে স্কুল যাবে, ওরা বলছে আজকে ভাত খাবো না মুড়ি খাবো। আর মুড়ি আর রুটিটাই ওদের বেশি ভালো লাগে ভাতের থেকে। তো আলুটাকে আজকে আমি পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে গরম করে মাখিয়ে দিয়েছি, আর তরকারিটাও গরম করেছি, ওই দিয়ে ওরা খেয়ে স্কুল চলে গেছে। আর তারপরে দেখো আমি এইদিকে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখলাম একটু রোদ বেরিয়েছে, আকাশ পরিষ্কার, তো উনুনেই রান্নাটা করে নিই, কেন বৃষ্টি হলে তো উনুনে রান্না করা যায় না। তো এখানে হচ্ছে সুজনি শাক নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই মার্কেট থেকে, সেই শাক ভাজা করছি। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এসব বেগুন ভাজা করেছি। আর এই যে মাছ, এই যে পাঙ্গাস মাছ ছিল, তার সাথে একটা রুই মাছ ছিল। তো এই যে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে শাকটা ভেজে নিয়েছি, আর বেগুনটাও এই যে ভেজে নিয়েছি। আর এই যে রুই মাছটাকে আলু দিয়ে একটা ঝাল করেছি। বড় ছেলে হচ্ছে পাঙ্গাস মাছ খেতে চায়নি, ওর জন্যে আলাদা করে আলু দিয়ে রুই মাছটা ঝাল করেছি। আর আমাদের হচ্ছে পাঙ্গাস মাছের ঝাল করেছি, আমাদের খুব ভালো লাগে পাঙ্গাস মাছ, আমার তো একদমই ভালো লাগে, কি বলবো, মানে ফেভারিট। আর এখানে হচ্ছে দেখো একটু ওল ভাতে দিয়েছিলাম, তো ওল ভাতেটা দেখো লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে সর্ষে বাটা হয়নি, কিন্তু এই দিয়েই ভালো লাগে ওল ভাতে, টক টক লাগে, ঝাল ঝাল খুব ভালো লাগে। আর এখানে বেগুনটাকে দেখো, ভাজা বেগুনটাকে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখিয়েছিলাম, এই দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমাদের পাড়ায় একজনদের কাঁঠাল বিক্রি করছিল, তো শুনে টুনে আমিও গেলাম কাঁঠাল কিনতে। তো এই যে কিনে নিয়ে এসেছি, কাঁঠালের কোয়াগুলো কিন্তু খুব মোটা মোটা আর মিষ্টি ছিল, এত সুন্দর। 1 কিলো কাঁঠাল কিনেছি, তার মধ্যে হাফের বেশিও আমরাই দুজনে খেয়ে নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। দেখো কত দানা পড়ে আছে, আর ছেলেরা তো স্কুলে, আর ওদের অতটা ভালোও লাগেনি কাঁঠাল। তারপরে হচ্ছে স্কুল থেকে খবর পাঠিয়েছিল স্যার, আজকে ছোট্ট করে একটা মিটিং আছে, সব গার্জেনকে আসতে হবে, সেই জন্য আমি চলে গিয়েছিলাম। আমাদের গ্রামের মধ্যে স্কুল, তো সেটাই মানে মিটিং হয়ে যেতে আর সব বাড়ি আসছি সবাই মিলে একসাথে আর কি বাড়ি আসছি। তো চলো আমাদের গ্রামটা কেমন লাগলো আর আমার ভিডিওটাও কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে video, tata, bye.